নিজের বাচ্চা কাচ্চা, স্বামী, সংসার, ফ্যামিলি সবাইকে ছেড়ে দূরে কখনো থাকতে হবে এই জিনিসটা একটা সময় কল্পনাও করতে পারতাম না। কিন্তু সময়ের ব্যবধানে মানুষের জীবনে অনেক সময় অনেক কিছু ঘটে। আবার ওই যে একটা কথা আছে না, কিছু পেতে হলে কিছু ছাড় দিতে হয়। তেমনি ভালো কিছু পাওয়ার জন্য অনেক সময় অনেক ভালো ভালো ছোটোখাটো বিষয়গুলোকে স্যাক্রিফাইস করতে হয়। একটা সময় যে জিনিসগুলো একেবারেই কল্পনা করতে পারতাম না এবং চিন্তা করলে সব কিছু সামনে অন্ধকার মনে হতো, এখন সেই জিনিসগুলো দিব্যি দিনের পর দিন করে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Tamanna Nasir বলছি ঢাকা থেকে। সকালের শুরুটা আমার ঠিক এইভাবেই হয়, হয় ছোট বাচ্চা না হয় বড় বাচ্চা, একসাথে ঘুমের থেকে ওঠা, ওদের সাথে খুনসুটি করা, এভাবেই কিন্তু সময়গুলো কাটে। কিন্তু যেই কয়দিন আমি হচ্ছে গিয়ে ওদের রেখে বাহিরে থাকি, সেই কয়দিন আমার কিন্তু প্রচণ্ড খারাপ লাগে আর এই জিনিসগুলো অনেক অনেক বেশি মিস করি। আসলে হাজব্যান্ডের থেকে দূরে থাকাটা অনেক সময় সম্ভব হয়, কিন্তু বাচ্চাদের থেকে দূরে থাকাটা অনেক বেশি কষ্ট একটা মায়ের জন্য। কারণ হাজব্যান্ড তার কর্মস্থলে তার কাজ নিয়ে ব্যস্ত থাকে, তো দিনটা কোনোভাবে পার হয়েই যায়। কিন্তু বাচ্চাদের সাথে যেহেতু একটা মায়ের সারাদিনে অনেক সময় কাটায় বা সারাটা দিনই কাটায়, সেই জন্য আসলে প্রত্যেকটা পদে পদে বাচ্চাদের অনেক বেশি মিস করি। তো সকালবেলা আমার ঘুম থেকে ওঠার পরে কাজই হচ্ছে বারান্দায় গিয়ে একটু দেখা। আর এদিকে আমার একটা পাখি তো মারা গিয়েছে, বলেছিলাম আপনাদের নিশ্চয়ই। আর দোয়েল পাখি এই নিয়ে প্রায় 4বার হচ্ছে গিয়ে ডিম পারলো। তো একই বাসার মধ্যে ওরা এসে এসে ডিম পাড়ে, আবার বাচ্চা দিবে হয়তো খুব শীঘ্রই। ময়মুরব্বিদের মুখে একটা কথা শুনতাম যে পাখি নাকি সবার বাসায় বা সবার এরিয়ায় ডিম পাড়ে না, ভাগ্যবানদের এরিয়ায় পারে। তো সেই ভাগ্য দেখার অপেক্ষায় আছি। আর এদিকে আমার ছোট্ট ছেলের অবস্থা দেখেন, সে হচ্ছে দুধ দিয়ে চিনি দিয়ে খাচ্ছে আর নাকে লাগিয়ে একদম অবস্থা একাকার করে রাখছে। যদিও বাচ্চাদের জন্য আসলে বেশি চিনি খাওয়াটা ঠিক না, বাট তারপর ওই যে দেখবেন বড়দের মতো আমাদের যেই কাজ করতে মানা বা যে কাজ আমাদের শরীরের জন্য ভালো না সেটাই আমরা বেশি বেশি করি। তো বাচ্চারাও তাই করে। এদিকে আম্মু হচ্ছে শাক কাটতেছে আর আমার ফুপু বেড়াতে আসছে, ফুপুর সাথে গল্প করতেছে। আর আজকে হচ্ছে মাছ রান্না করা হবে, তো মাছ আলু এদিকে ভেজে তোলা হয়েছে, আরও কিছু আলু আছে সেগুলোও ভেজে নেওয়া হইতেছে। আর আজকে রাতে আমি হচ্ছে গিয়ে ঢাকার বাইরে যাব, সিলেটে যাব। তো সেই জন্য আমি হচ্ছে আমার ওদিকে গুজগাছ করতেছি। বাট এবার যেন কেনই আমার মনটা একদমই টানতেছে না, মানে মন টানতেছে না বলতে আমার খুব খারাপ লাগতেছে, বেশি খারাপ লাগতেছে। মানে কেন যেন বাচ্চাদের কথা ফিল হচ্ছে, তারপরে হচ্ছে কিভাবে থাকবো, কি করবো না করবো, এগুলো মাথার মধ্যে খালি ঘুরপাক খাচ্ছে। আর এদিকে বড় ছেলের চুলগুলো অনেক বড় হয়ে গেছে, ওর আবার হালকা একটু জ্বরও ছিল 2 দিন আগে, তো সেই জন্য আর ওর চুলগুলো কাটিনি, আবরারেরটা কেটে দিয়েছিলাম। তো আজকে ভাবলাম যে ওর চুলগুলো কেটে দেবো, কারণ ওরা প্রচুর ঘামে। আর স্কুলে যেয়ে যেহেতু বাচ্চারা একসাথে আসলে খেলাধুলা করে, দৌড়াদৌড়ি করে প্রচুর ঘেমে যায়। আর ওদের স্কুল থেকেও বলা চুল হচ্ছে ছোট করে কাটতে হবে, তো সেই জন্য ভাবলাম ওর চুলগুলো একটু কেটে দেই।
রিসেন্ট যেহেতু কাজ টাজ করা হচ্ছে, হালকা মেকআপ নেওয়া হচ্ছে, এই যে দেখেন অলরেডি আবার শুরু হয়ে গেছে। আমি ঠিক বুঝি না কেন পিম্পল হয়, আমার মনে হয় স্কিন ভালো মতো ক্লিন হয় না নাকি কি হয় জানি না। যাই হোক, এভাবে চলতেছে, এই যে অলরেডি দাগ হয়ে গেছে, ব্যথাও আছে প্রচুর, এই পাশে এখনো হয় নাই।
আফিফের চুলগুলো হচ্ছে এখন একটু কেটে দিব। আর ছোটবেলা থেকে আফিফ আবরারের চুল সবসময় আমি বাসায় কেটে দেই, ওদের হাতে গোনা কয়েকবার মনে হয় সেলুনে নিয়ে গিয়েছি। তো এখন বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় খুব ছোট করে চুল রাখি। ছোটোবেলায় তাও একটু বড় রাখতাম, কিন্তু এখন একদমই ছোট রাখি, কারণ এখন ওরা ছোটাছুটি বেশি করে আর স্কুলে গিয়েও দুজন একদম মানে ঘেমে টেমে অবস্থা খারাপ হয়ে যায়, সেই জন্য চুল একেবারেই বড় রাখি না। আর ঢাকা আসার পরে এমনিতেই ওদের মানে অসুখ একদম পিছু ছাড়ে না, তাই হচ্ছে গিয়ে চুল বড় রাখি না, এতে ঠান্ডা কাশির সমস্যাটা আরও বেড়ে যায় আর কি ঘেমে। তো এদিকে আবরারকে হচ্ছে ডাক্তার দেখিয়ে এনেছিলাম, ডাক্তার ওকে আরও কিছুদিন নেবুলাইজার দিতে বলেছে, তো সেই ওষুধটাই নিয়ে নিচ্ছি। আর এখন আবরারও অনেক বেশি কি বলে পণ্ডিত হয়ে গেছে, সে সুন্দর করে বলতেছে আম্মু আমি এটা ধরে রাখি আর তুমি ওষুধগুলো এটার মধ্যে দাও। তো সেও এখন বোঝে যে এটা দেওয়ার পরে তার একটু ভালো লাগে, সেই জন্য হচ্ছে গিয়ে সেও সুন্দর করে বসে থাকে। তো ওষুধটা দিয়ে ওকে হচ্ছে 3 বেলা করে দিতে বলছে, তো দুপুরবেলা দিয়ে দিচ্ছিলাম আর কি। তো দেন আর দুপুরে খাওয়া দাওয়া আদার্স কোনো কিছু আর ভিডিও করিনি, আমি গুছগাছ নিয়ে একটু ব্যস্ত ছিলাম। এরপরে একদম সন্ধ্যায় হচ্ছে চা নাস্তা খেতে বসেছি, ওই টাইমে আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার করলাম আর কি। আর গুছগাছ বলতে আসলে ঘর বাড়ি গুছাচ্ছিলাম, কিন্তু আমার যে রাতে সিলেটে যেতে হবে, আমার কাপড় চোপড় গুছাতে হবে, সেই দিকে আমার ধ্যানই নেই। ধ্যান নেই বলতে একেবারে না ভালো লাগছিল না, করতে ইচ্ছা হচ্ছিল না, মনে হচ্ছিল লাস্ট মোমেন্টে যা মনে থাকবে টুকটাক সেগুলো ভরে নিয়ে চলে যাব। তবে আবার যেটা টেনশন হয় যে দেখা যায় মানে আগে থেকে প্রিপারেশন না নিলে অনেক কিছু ভুলে ফেলে রেখে যাই, তো সেই দিকেও মন খুঁড়তেছে, কারণ আমি কোনো জায়গায় যাওয়ার আগে একদম সুন্দর করে সব পাই টু পাই গুছিয়ে নিয়ে যেতেই পছন্দ করি। তো এরপরে হচ্ছে আজকে প্ল্যান ছিল যে বাসা থেকে বের হওয়ার আগে হচ্ছে গোসল করে বের হব, যাতে করে জার্নিটা ভালো হয় বা জার্নিতে একটু সুন্দর ঘুম হয়। তো সেই জন্য একেবারে রাতের বেলায় গোসল করে নিলাম। গোসল করে এখন হচ্ছে গিয়ে একটু নিজেকে সাজায় গুছিয়ে নিচ্ছি আর কি, যাতে করে একটু ভালো লাগে আর নিজের ক্লান্তি ভাবটা একটু কমে। কিন্তু মনটা একদমই কেন যেন ভালো লাগছিল না, কোনোভাবেই মানে বসাইতে পারতেছিলাম না। তো যার কারণে বড় রকম একটা ঝামেলায়ও আজকে পড়ে গিয়েছি, সেটা একটু পরে বলছি। আর এখানে বসে বসে বাচ্চাদের সাথে সময় কাটাইতেছিলাম, মনে হচ্ছিল যে ওদের থেকে কয়েকদিন আমার দূরে থাকতে হবে। আর যে কয়বার আর কি সিলেটে কাজের জন্য এসেছি ওদেরকেই বেশি মিস করেছি, তাই সেটা মনে করেই আমার মানে ভয় লাগছে। মনে হচ্ছে যাওয়ার পরে আবার ওদেরকে মনে হবে, সেই খুটুর পুটুর চিন্তায় মানে মনটার মধ্যে খচখচ করতেছিল। তো অনেকেই বলবেন যে এত যখন মানে হচ্ছে তাহলে যান কেন? আসলে জীবনে অনেক সময় অনেক প্রয়োজনে অনেক কিছু করতে হয়, আর কিছু ভালো কিছু পাওয়ার জন্য অনেক কিছু ছাড় দিতে হয়, এই হচ্ছে ব্যাপার। তো এদিকে আবরার এখন থেকে আমার সাথে অভিমান করে আছে, সে আমাকে মানে নিজে থেকে চুমু দিতেছে না, ঠিক আছে। আর আফিফ তো ওইদিকে দিতেছে, আর আফিফ একটু পরপর বলছে আম্মু আমি তোমাকে অনেক বেশি মিস করব। আর এদিকে আমি নিজে রেডি হয়ে তো বসে আছি, ঘন্টাখানেকের মধ্যে বাসা থেকে বের হয়ে যাব, কিন্তু এখনও কাপড় চোপড় কিছুই গুছগাছ করিনি। তারপরে মনকে অনেক শক্ত করে বললাম না, যেতে যেহেতু হবে তো প্রয়োজনীয় জিনিসগুলো সুন্দর করে ব্যাগে ভরে ফেলি, না হলে একেবারে বিপত্তি হয়ে যাবে।
তো কোনো মতে আর কি প্যাকিংটা একটু সেরে নিলাম। আর চেষ্টা করতেছি যত কম কাপড় চোপড় নেওয়া যায়, যেহেতু একা যাব কষ্টটা আরও বেশি হয়ে যাবে আর কি, না হলে কাপড় টানাটানির কষ্ট। আর এদিকে রাতে আবরারকে যে নেবুলাইজার দিতে হবে সেটা আগে ভাগেই দিয়ে ফেললাম, যাতে করে ও রাতে ঘুমিয়ে যেতে পারে আর কি। আর এদিকে এটা দেওয়ার পর বলতেছিলাম আবরার আমাকে একটা চুমু দাও, তো ও সুন্দর চুমু দিতে চলে আসছে। পরে বলতেছে আমি এটা নিয়ে কীভাবে চুমু দিব, তো এই হচ্ছে ব্যাপার। তো আমি বললাম ঠিক আছে তোমার দিতে হবে না, আমি তোমাকে চুমু দিয়ে দিতেছি। দেন আফিফের আব্বু হচ্ছে বাসায় আসলো, আর আমি অপেক্ষা করতেছিলাম ওর হাতেই ভাত খাবো, কারণ রেগুলার তো ওর হাতেই ভাত খাওয়া হয়। তো ও বলেছিল আগে ভাগে খাওয়া দাওয়া করে নিও, বাসে যেহেতু আমার বমির প্রবলেম হয়, তো সেজন্য বলেছিল যে আগে খেয়ে নিও তাহলে খাবারটা হজম হয়ে যাবে। কিন্তু আমার মনে হচ্ছিল যে না, আমি কয়েকদিন রাতে যেহেতু ওর হাতে ভাত খেতে পারবো না, আর এটা তো আমার সবসময়ের অভ্যাস, তো সেই জন্য ভাবতেছিলাম যে না আজকে ওর হাতেই খেয়ে যাবো। ওই যে বললাম আজ এবার যেন কেন সব কিছু একটু ইমোশনালভাবে কাজ করতেছিল, নিজেও বুঝতেছিলাম না। আসলে অনেক সময় মন না চাইলেও অনেক কিছু করতে হয়, কারণ কাজটাকে আপনার রেগুলারিটি মেনটেন করার জন্য হলেও আপনার মন না চাইলেও কাজে কিন্তু সঙ্গ দিতে হয়। যদিও কাজে যাওয়ার পরে এসব কোনো কিছুই মানে আমার কাজের উপর প্রভাব ফেলবে না, বাট যাওয়ার আগ পর্যন্তই যে কষ্টটা লাগছিল আর কি। কারণ আমি সবসময় আমার মানে যেই কাজটাই করি না কেন 100% মন দিয়ে করার চেষ্টা করি, সেখানে কোনো ভুল ভাল বা কমতি রাখার চেষ্টা করি না। তো এটা হচ্ছে আমাদের ফ্যামিলি আদর, মানে চারজনে একসাথে মাথা এক করে তারপরে একজন আরেকজনকে আদর করা। তো সেটাই আমরা লাস্টে করতেছিলাম। আর আফিফ বলতেছিলাম আম্মু এটা একটু ভিডিও করো, তাই ভিডিওটা অন রেখেছি। তো যদিও আফিফকে দেখানোর জন্যই ভিডিওটা করেছিলাম, পরে বলতেছিল এটা আমাকে একটু দেখাবা তুমি ভিডিও করে। পরে অবশ্য ভাবলাম যে না আপনাদের সাথে ওই সুন্দর মুহূর্তটা শেয়ার করে দেই। এদিকে আমি আফিফের বুকে একটু মাথা রেখেছিলাম। আফিফ বারে বারে বলতেছে আম্মু আমি তোমাকে অনেক মিস করব। আর এদিকে ওর বাবা বলতেছে আম্মুকে দোয়া পরে ফু দিয়ে দাও, আর সেও দোয়া টোয়া পরে ফু দিতেছে। সাথে আমার ছেলেও এখন দোয়া পড়তে পারে মাশাআল্লাহ, সেও আমাকে দোয়া পরে ফু দিয়ে দিতেছে। তো এদিকে ছোট্ট করে আফিফ আবার আমাকে একটু নোট লিখে দিছে, আম্মু আমি তোমাকে ভালোবাসি। মানে এতটুকু বাচ্চা বাট মাথায় যে এত কিছু। তো ওকে আমি বলতেছিলাম আম্মু বানানে ময়ের নিচে মটা লিখে তারপর রসুকার দিতে হবে। আর এদিকে আবরারকে বলতেছিলাম তুমি কি আমাকে মিস করবা বাবা আমি চলে গেলে? তো এদিকে আফিফ বলতেছে আম্মু আমি তোমাকে বেশি মিস করব।
কি বললাম মা? আমাকে মিস করবা? আমিও তোমাকে অনেক মিস করি বাবা, আমি এসে পড়বো তাড়াতাড়ি, ওকে? তুমি সুন্দর করে পড়ো কেমন? আমার সোনা পাখি, চলো। দেখছো আমার ছেলে সব বোঝে, আইসা বলতেছে আম্মু আমি তোমাকে অনেক মিস করবো। এগুলো শিখো আমার ছেলেরা কিভাবে বলে। চলো।
আর ওই যে বললাম না যেতে যেতে একটা মানে ঝামেলা পেকে গেছিলো সেটা বলতেছি। তো ও আমাকে এই যে বাসে দিয়ে চলে গেল, এই সময়টা যে কেমন লাগতেছিল বলে বোঝাতে পারবো না। আর যেহেতু একা যাব এবার মানে 2 সিট নিয়ে নিছি যাতে করে রিল্যাক্সে যেতে পারি। আরও রাতের বাসে, যার কারণে 2 সিট নিয়ে নিছি। আর বাইরে হালকা পাতলা হচ্ছে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। আর বাসে ওঠার পরেই মানে চুপচাপ ছিলাম যাতে করে মানে বমি না হয় সেইভাবে ছিলাম আর কি, কারণ বমি হলে অবস্থা শেষ। তারপরে একেবারে যাত্রা বিরতি যে ব্রেক দিয়েছে হোটেলে সেখানে এসে হচ্ছে থামলাম। আর যে ঝামেলা হয়েছিল সেটা একটু বলি। আমি হচ্ছে আমার ফোন রেখেই কাউন্টারে চলে এসেছিলাম।
তারপরে আর কি করার, আমি বাসে করে মানে আরেক স্টপেজ পর্যন্ত এসেছি। আর আফিফের আব্বু হচ্ছে গিয়ে আমার জন্য ফোন আনতে আবার বাসায় গেছে, তারপরে ফোন এনে বাইকে এসে ইমার্জেন্সি এসে আমাকে দিয়ে গেছে। তো বাসও একটু অপেক্ষা করছে, আর সেই সাথে ওরও অনেক বেশি কষ্ট হয়ে গেছে লাস্ট মোমেন্টে। তো অন্য কেউ হলে হয়তো বা বকাই দিত যে তুমি শেষ মুহূর্তে ফোন রেখে কেন চলে আসছো। তো আমার ফোন যেহেতু মানে দুইটা নিয়ে আমি বের হয়েছি, একটা রেখে ভুলে চলে আসছি, আর যেটা আমার বেশি দরকার মানে ভিডিও করার জন্য, ব্লগ করার জন্য, সেটাই রেখে চলে আসছিলাম। সেই জন্য আসার মুহূর্তের কোনো ভিডিও ফুটেজ ওইভাবে নেইনি। পরে ও যখন আবার বাসা থেকে আমাকে ফোন এনে দিছে, তারপর থেকে ভিডিওটা আবার কন্টিনিউ করলাম। আর সিলেটে হচ্ছে রাস্তার কাজ চলতেছে, যার কারণে হচ্ছে প্রচুর জ্যাম, মানে এখন ওয়ান ওয়ে রোড হয়ে গেছে, মানে এই যে এক লাইন ধরে বাস, গাড়ি, ট্রাক সব দাঁড়িয়ে আছে। তো এখান থেকে পাঁচটা পাঁচটা করে গাড়ি যেতে দেয়, আবার ওই সাইড থেকে পাঁচটা পাঁচটা গাড়ি এদিকে আসতে দেয়। এইভাবে করে ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হয়। কিন্তু ওই যে কাজের জন্য তো আসলে যেতে হবে, কিছু করার নেই। কারণ অনেক ক্ষেত্রেই কাজের রেগুলারিটি মেনটেন করার জন্য এই কষ্ট উপেক্ষা করেই যেতে হয়। তবে চিন্তা করেছি এরপর থেকে ট্রেনে জার্নি করব, তাহলে কিছুটা হয়তো রিল্যাক্সে যেতে পারবো। তবে ট্রেনের টিকিট আবার 8-10 দিন আগে না কাটলে টিকিট পাওয়া যায় না। আর জার্নি করে ধুলাবালি দিয়ে অবস্থা একদম শেষ। তো এখন চলে যাচ্ছি হচ্ছে রিক্সা নিয়ে। মানে সিলেটে নামার পরে এই জায়গার ওয়েদারে আসলেই ভালো লাগা কাজ করে, কোনো ধুলাবালি নেই, পরিষ্কার পরিচ্ছন্ন ছিমছাম শহর। মনে হয় এই তো আমি আমার শহরে ফিরে আসলাম, কারণ এখানে তো আমি অনেক দিন থেকেছি, তো এখনও সেই টানটা আমার আসলে ফিল হয়। তো আবার সিলেটে চলে আসবো কিনা চিন্তা করতেছি। তো যাই হোক, সবার সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আজকের ব্লগ কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।